আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমাদের ইঞ্জিন মিস্ত্রি রফিক সাহেব এই গাড়ির ইঞ্জিনটা নতুন করে আবার বাঁধলো। আজকে আর কি কমপ্লিট হবে, সন্ধ্যা লাগাত স্টার্ট হবে ইনশাল্লাহ। এই কাজ কাম চলতেছে। আমাদের রফিক মিস্ত্রির কাজ কাম ভালো পরিষ্কার আছে, কিন্তু সাইড মারে বেশি। সাইড মারা হচ্ছে গাড়ির ইঞ্জিন ফেলাইছে, দেখা যাচ্ছে যে বাইরে একটা গাড়ির কাজ আছে, কাজে চলে গেল। আর বিশেষ করে হাসিটা খুবই ভালো, মানে আমার এই বিএনটা খুব সুন্দর, এই জন্য। এই দেখেন গিয়ার বক্স লাগাচ্ছে, যাই বলি তবে কাজ কাম খুবই পরিষ্কার। দেখেন চেহারাটা যখন মাশাল্লাহ, কাজ কামও বেশ ভালো। গিয়ার বক্সটা ঢোকানোর পরে রেড ওয়াটার লাগানোর পরে আর কি কাজটা কমপ্লিট হবে।
বাবুলাল যাই পরে যাচ্ছে ওটা।
হয়ে গেছে ইঞ্জিন আমাদের রফিক মিস্ত্রি।
তো আমাইছি
আপনি এত কথা কন, কাম করছে আমরা মার মার করছে।
মার মার,
এটা মারেন কিন্তু।
মোবাইল দেখছি না, মোবাইল না দেখ, ভিতরে মোবাইল আছে। এই পিক আপ দিবা না মামা,
হ্যাঁ পিক আপ কম করে ধরে মারবে।
হালকা পিক আপ দিবা না বেশি,
এই হাসি কই, হাসি কই?
টাকা লাগবে।